খুব হাসি খুশি মন নিয়ে সবাই বেরিয়ে যাচ্ছিলাম শপিংয়ের জন্য। শপিং করতে কার না ভালো লাগে ভাই। তো যাওয়ার পথে এই মেট্রোর সামনে এই দৃশ্যটা দেখে মনটা খারাপ হয়ে গেল। মানুষ সারাদিন কষ্ট করে রোজা রাখে, দেখেন এক একজনকে এক একটা ইফতারি দিচ্ছে, তার জন্য 2 থেকে 3 মিনিট দাঁড় করায় রাখতেছে শুধু একটা ছবি তোলার জন্য। ভাই রে ভাই, ছবি তোলার যদি এতই শখ হয় অন্য সময় দাও, মানুষগুলো তো রোজা ছিল। এই জিনিসটা দেখে আমার মনটা আসলেই খারাপ হয়ে গেল একদম, কি বলবো, যাওয়ার আগেই প্রথমেই মনটা খারাপ হয়ে গেছে। আর এদিকে ফ্লাইওভারে সবার শুয়ে থাকাটা দেখে আরও বেশি খারাপ লাগতেছিল। আসলে মানুষের জীবন বড়ই বিচিত্র। দেখবেন কিছু কিছু মানুষের গাড়ি, বাড়ি, ধন সম্পত্তি অনেক কিছু থাকার পরেও তাদের মনে শান্তি নেই, তারা শান্তি খুঁজে পায় না। আর কিছু কিছু মানুষ দেখবেন রাস্তাঘাটে শুয়ে থেকেও মানুষ থেকে চেয়ে খাচ্ছে, তাদের মনে অনেক শান্তি। তো আসলে এই ভেদাভেদটা আল্লাহ তাআলাই সৃষ্টি করে দিয়েছেন, আর আল্লাহ তাআলাই তাদের প্রতি অনেক রহমত দান করেন, যার কারণে তারা রাস্তায় থেকেও অনেক হ্যাপি। যাই হোক, ফাইনালি আমরা চলে আসছি। এসে আলহামদুলিল্লাহ আজকের ইফতারটা অসাধারণ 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 হয়েছে। তো যে ভাইটা ইফতারিটা আজকে বানিয়েছে মাশাআল্লাহ প্রশংসার যোগ্য, আর অনেক মজার ছিল। আমরা ইফতারি টিফতারি করে এই তো কিছু ড্রেস নিয়ে নিলাম আমার জন্য, এই ইশিকার জন্য। ইশিকার জন্য আগেও একটা ড্রেস আমি নিয়েছি, এই দোকান থেকেই নিয়েছিলাম সেম। আরও একটা ড্রেস আমি পছন্দ করে রেখে গিয়েছিলাম, যেটা আজকে নিয়ে নিলাম। যাওয়ার পথে দেখি এই যে আমাদের দোকানদার ভাই পান খাচ্ছিল, আমার তো খুব ভালো লাগতেছিল। তা আমিও বলতেছিলাম ভাই যে আমাকে একটা পান দেন, আমিও একটা খাই। পরে ভাই আমাকে একটা পান দিল, আমিও পানটা খেলাম। আর এদিকে যাওয়ার পথে দীপ্ত স্টিকার দেখে দাঁড়িয়ে গিয়েছিল। আমার ছেলেটা একটু এমনই, স্টিকার ছোট মানুষের মতো এখনও করে। তো আমরা আরেকটা শপিং মলে চলে আসছি, যেহেতু দীপ্তর পাঞ্জাবি নেওয়া বাকি আছে, দীপ্তর বাবার পাঞ্জাবি নেওয়া বাকি আছে, তো এগুলাই সব কিছু দিব। আমি চাচ্ছি আজকের ভিতরে মোটামুটি সবার সব কিছু শেষ করতে, কারণ প্রতিদিন এত হাঁটাহাঁটি রোজা থেকে আসলেই খুব কষ্টদায়ক হয়ে যায়। কারণ শপিং করাটা কিন্তু চারটেখানি কথা না, সবার কাছে হয়তো ভালো লাগতে পারে শপিং করতে প্রতিদিন, কিন্তু আমার কাছে রোজ রোজ এই মার্কেটের চক্কর কাটাটা খুবই কষ্টদায়ক মনে হয়। হ্যাঁ, মাসে 6 মাসে একবার শপিং করা সেটা আলাদা বিষয়, কিংবা একজনের জন্য শপিং করা সেটা আলাদা বিষয়, কিন্তু ফুল ফ্যামিলির জন্য শপিং করা আসলেই অনেক কষ্টদায়ক। আমার বাবা এই জিনিসগুলো মোটেও ভালো লাগে না, কিন্তু কিচ্ছু করার নেই। এই তো মন ভালো করার জন্য আমার মারিয়ামকে পেয়ে গিয়েছে। আমার ক্যামেরাম্যান বলতেছে মা একটু দাঁড়াও একটু দাঁড়াও, তোমার একটু ভিডিও করি। আর আশেপাশে সব মানুষ হাসতেছিল। <laughs> যাই হোক, মারিয়াম সবাইকে মনোরঞ্জন করতেছিল। আমার বিষয়টা ভালোই লাগছে, খারাপ লাগে না। আমার মেয়েটা আসলে অনেক লক্ষ্মী।
একটু দুষ্টামি করে, সেটা হচ্ছে অন্য আলাদা বিষয়। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আমিও ওর সাথে একটু দুষ্টামি করলাম মার্কেটের ভিতরে, খুবই ভালো লাগলো। মোট কথা হচ্ছে অনেক ক্লান্তির ভিতরে মনে হলো যে এক টুকরা শান্তি খুঁজে পেলাম সবাইকে মিলে। আর আমার বাবাটা তো আল্লাহ গো, হাঁটতে হাঁটতে রোজা থেকে আমার বাবাটা অনেক ক্লান্ত হয়ে গেছে। ও তো পারে না, এখানেই শুয়ে পড়ে। ওর পায়ে নাকি অনেক অনেক ব্যথা করতেছিল। যাই হোক, ওর শপিং শেষ। আজকে দীপ্তর শপিং টোটালি একদম কমপ্লিট হয়ে গেছে। যদি কিছু বাকি থাকে ওর বাবা এনে দেবে, আমি আর আসবো না ওর জন্য মার্কেটে। আর আমার মারিয়ামের বাকি আছে, মারিয়ামের আজকে আর কোনো কিছু কিনতে পারবো না, কারণ সবাই এত বেশি ক্লান্ত হয়ে গেছি, শপিং করাটা এখন একদম দুষ্কর মনে হচ্ছে। যাই হোক, এখন দীপ্তর বাবার জন্য একটা কাবলি পছন্দ করেছি, সেই কাবলিটা নিয়ে যাব। আর মার্কেটগুলোতে এত এত ভিড়, এত এত মানুষ, কি আর বলবো। সবার কাছে শুনি যে দেশে অভাব চলতেছে, দেশে অভাব চলতেছে, তাহলে শপিং মলগুলোতে এত এত পাবলিক কোত্থেকে আসে রে ভাই, সেটাই বুঝতে পারি না। যাই হোক, আল্লাহ তাআলা সবার মনের আশা পূর্ণ করুক, সবাইকে শপিং করার তৌফিক দান করুক, এভাবেই যেন পুরো দেশের মানুষগুলো হাসি খুশি থাকে, এটাই চাই। যাই হোক, আমরা শপিং সেরে নিয়েছি, এখন খুবই আনন্দিত, এখন বাসায় যাব। আসলে আনন্দিত হওয়ার কিছুই নেই, বাসায় যেয়ে তো আর বসে থাকতে পারবো না, রান্না বাড়ি আছে, অনেক কিছু আছে। সেহারির জন্য আমি আজকে কোনো কিছুই রান্না করি নাই, গিয়ে রান্না করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।